আসসালামু আলাইকুম, আমি Mirza Abdur Razzak. আজকে আপনাদেরকে দেখাবো যে বিখ্যাত মটকা চা, যে এই চা বাংলাদেশে কিভাবে এসেছে এবং এর উৎপত্তি কোথায় এবং কেন এই চা এত জনপ্রিয়। তো আমার সাথেই থাকুন। মটকা চা মূলত এক ধরনের চা তৈরির কৌশল, যেখানে চা রান্না হয়, গরম হয় মাটির তৈরি পাত্রে, মানে মটকায়। ধারণা করা হয় এই ধরনের চায়ের ধারণা এসেছে ভারতীয় উপমহাদেশের গ্রামীণ কৃষ্টি থেকে, যেখানে মাটির পাত্রে রান্না বা পানীয় পরিবেশন ঐতিহ্যের অংশ হিসেবে ধরা হয়। মাটির পাত্রে তৈরি গরম করা চা একটু ভিন্ন ঘ্রাণ ও স্বাদ দেয়, কারণ মাটির গন্ধ উনুনের ধোঁয়া এত মিশে যায়। এই বিশেষত্বই মটকা চাকে অন্য চায়ের চেয়ে একটু আলাদা করে তোলে।
মনে হলে বৃষ্টির মধ্যে আরে আল্লাহর মানুষ রে বাবা, এমন অভাব দেখাইলে আমাকে দাঁড়ে।
মটকা চা প্রথম জনপ্রিয় হয় ভারতের পশ্চিমবঙ্গ বিহার অঞ্চলে।
আমি দেখছি আমাকে যখন অভাব নাই মানুষ তখনই অভাব দেয়।
পরবর্তীতে বাংলাদেশে বিশেষ করে ঢাকা, রাজশাহী, খুলনা ও চট্টগ্রাম অঞ্চলে এটি জনপ্রিয়তা পায়।
আরে আমার ফোন না থাক, আমাকে বাসা বাড়ি নাই নাকি?
বর্তমানে এটি অনেক জায়গায় সেরা চা হিসেবে বিবেচিত হয়, যেখানে মিশানো হয় গুড়, দুধ, মালাই, চকলেট, এমনকি কফিও।
আবার 4টা বাজে। সমস্যা নেই, আমার আইসো তন্দুরি চা খাওয়া যায়, তন্দুরি চা খাও, তন্দুরি।
বর্তমানে চায়ের দোকানগুলো এখন মাটির মটকায় চা তৈরি করে, সেটি আবার কাচের বা মাটির কাপেই পরিবেশন করে। কেন এত জনপ্রিয় এই মটকা চা? এর কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে মাটির ঘ্রাণ, এই চায়ের স্বাদে ভিন্ন মাত্রা আনে। আরেকটা হচ্ছে চুলায় রান্না, গ্যাসের চেয়ে বেশি ফ্লেভার তৈরি করে। আরেকটা হচ্ছে ভিন্ন অভিজ্ঞতা, এটা কেবল স্বাদ নয়, এটি চা খাওয়ার এক নতুন রকমের অভিজ্ঞতা।
হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
এই ছিল আজকের চায়ের গল্প। দেখা হবে নতুন কোনো কাপে, নতুন কোনো আড্ডায়।